সাল্লাত তোমার বন্ধু পারম শেষ বিচারের দিন সাল্লাদ তোমার জীবন জুড়ে খুশব প্রতিদিন সালাত তোমার বন্ধু পরম শেষ দিন সালাত তোমার জীবন জুড়ে खुशबू প্রতিদিন যায় নামাজি শান্তি বিলায় চিত্ত সীমাহীন রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম রব্বিয়াল আলা রব্বিয়াল মুমিন তুমি সালাত তোমার মোস্ত আজকে আছে কালকে হবে লয় মমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয় দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয় আজকে রুকু সিজদা কর নিজ পরিচয় আকরে ধর আজকে রুকু সিজদা কর নিজ পরিচয় আকরে ধর হবে না বিলি রব ই আলা রব্ব ই আযীম সালাত করো সালাত কায়েম করো সালাত কায়েম করো সালাত কাইম করো হবে সম্মানী তুমি হবে জান্নতি তুমি হবে সম্মানী তুমি হবে জান্নতি তুমি দেবে কাল হাশরের শীত ছায়া আরশে আযী রব ইয়া আলা রব ইয়া আযীম রব ইয়া আলা রব ইয়া আযীম সালাত তোমার মনির ঘরে পবিত্রতার সাজ পড়লে রয় দূরে রয় mundo যত কাজ সালাত তোমার মনির ঘরে পবিত্রতার সাজ পড়লে সালাত রয় পাঁচ প্রহরে সালাত পর আত্মাকে সমৃদ্ধ কর পাঁচ প্রহরে সালাত পর আত্মাকে সমৃদ্ধ কর যেমন সালেহীন সালাত তোমার অঙ্গে সঙ্গে রাখো তবে তো মুমিন রব্বি আলা রব্বি আলাজি রব্বি আলালা রব্বি আলাজি রব ইয়া আলা রব ইয়া अजीম রব ইয়া রব ইয়া अजीম সালাত কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নতি তুমি